তালাক দিলাম ও মন তোরে, তালাক দিলাম, তালাক দিলাম ও মন তোরে, তালাক দিলাম। পালিয়ে যাবে আমায় ছেড়ে, নাকি আমার মান সম্মান। পালিয়ে যাবে আমায় ছেড়ে, নাকি আমার মান সম্মান। তালাক দিলাম ও মন তোরে, তালাক দিলাম। যার কারণে সাধের জীবন, সে যদি না হইল রে আপন। যার কারণে সাধের জীবন, সে যদি না হইল রে আপন। বাঁচা মরার নাই রে মানি, এতদিনে বুঝলাম আমি। বাঁচা মরার নাই রে মানি, এতদিনে বুঝলাম। তালাক দিলাম ও মন তোরে, তালাক দিলাম। কার বিরহে হয় না মিলন, কেউ বলে নাকি তার কারণ। কার বিরহে হয় না মিলন, কেউ বলে নাকি তার কারণ। ফাঁকি দেবার স্বভাব যে তার, এতদিনে বুঝলাম আমি। ফাঁকি দেবার স্বভাব যে তার, এতদিনে বুঝলাম। তালাক দিলাম ও মন তোরে, তালাক দিলাম, তালাক দিলাম ও মন তোরে, তালাক দিলাম। পালিয়ে যাবে আমায় ছেড়ে, নাকি আমার মান সম্মান। পালিয়ে যাবে আমায় ছেড়ে, নাকি আমার মান সম্মান। তালাক দিলাম ও মন তোরে, তালাক দিলাম, তালাক দিলাম ও মন তোরে।